জাহান্নামের শাস্তি, এক মুহূর্ত চোখ বন্ধ করে ভাবো। ভাই ও বোনেরা, একটু কল্পনা করো, তুমি মারা গেছ, কবর ভেঙে আবার তোমাকে উঠানো হয়েছে। এই দুনিয়ার জীবনের মতোই আরেক জীবন, কিন্তু সেখানে মিথ্যা নেই, ঘুষ নেই, সুপারিশ নেই। সেখানে আছে শুধু বিচার। তোমার সামনে দাঁড় করানো হয়েছে, চারদিকে ফেরেশতা, কঠোর, নির্দয়, অবাধ্য নয়। মহান আল্লাহ বলেন, তাদের উপর নিযুক্ত আছে কঠোর স্বভাবের ফেরেশতা, যারা আল্লাহর আদেশ অমান্য করে না। সূরা তাহরিম ৬। তোমার সামনে এক বিশাল আগুনের গর্ত, আগুন নয়, যেন আগুনের সমুদ্র। তার শব্দে বুক কেঁপে ওঠে, চোখের দৃষ্টি ঝাপসা হয়ে যায়। তারপর ঘোষণা আসল, তুমি অপরাধী। তুমি জানো, হ্যাঁ, তুমি অপরাধী, কারণ আল্লাহ তোমাকে হালাল পথ দেখিয়েছিলেন, কিন্তু তুমি হারাম বেছে নিয়েছিলে। তিনি তোমাকে রিজিক দিয়েছিলেন, পরিবার দিয়েছিলেন, স্ত্রী দিয়েছিলেন, আর তুমি সেই আমানতের খেয়ানত করেছ। মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই কান, চোখ ও অন্তর এ সব কিছুরই জিজ্ঞাসা করা হবে। সূরা ইসরা ৩৬। ভাবো, তুমি দুনিয়ায় চাকরি করতে করতে এমন অবাধ্য কাজে লিপ্ত হয়েছিলে, যার জন্য আজ আদালতে নয়, রব্বুল আলামিনের দরবারে দাঁড়িয়ে আছো। আজ তোমাকে আগুনের গর্তের কিনারায় নিয়ে যাওয়া হচ্ছে। কেউ নেই তোমাকে বাঁচাতে, না বাবা, না মা, না স্ত্রী, না সন্তান। আল্লাহ বলেন, সেদিন মানুষ তার ভাই থেকে পালাবে, তার মা বাবা থেকে, তার স্ত্রী ও সন্তান থেকে। সূরা আবাসা ৩৬:৩৬। তুমি চিৎকার করছ, হে আল্লাহ, আমাকে ফিরিয়ে দাও, আমি সৎ হয়ে যাব। কিন্তু তখন আর ফেরার সুযোগ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে ৭০ গুণ বেশি উত্তপ্ত। সহি বুখারি ও মুসলিম। একবার যদি সেখানে নিক্ষেপ করা হয়, চামড়া পুড়ে যাবে, আবার নতুন চামড়া দেওয়া হবে, যাতে শাস্তি অনুভব করো। আল্লাহ বলেন, যখনই তাদের চামড়া পুড়ে যাবে, আমি তাদের নতুন চামড়া দেব, যাতে তারা শাস্তি আস্বাদন করে। সূরা নিসা ৫৬। ভাই ও বোনেরা, এটা কোনো গল্প নয়, এটা অবধারিত সত্য। আজও সময় আছে, আজও তওবার দরজা খোলা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য পশ্চিম দিক থেকে ওঠার আগ পর্যন্ত তাওবার দরজা খোলা। সহি মুসলিম। আজ যদি তুমি ফিরে আসো, আল্লাহ ক্ষমা করেন, কিন্তু কাল যদি ডাক আসে, তখন শুধু আফসোস থাকবে। পেন্ডিং শেষ কথা। এই বক্তব্য যদি তোমার অন্তরে একটুও নাড়া দিয়ে থাকে, তবে আজই নিজেকে বদলাও। গিয়ে আমাদের ভিডিও যদি ভালো লাগে, আমাদের পেজে প্রবেশ করুন, ভিডিওগুলো দেখুন, লাইক, শেয়ার ও কমেন্ট করে মানুষের কাছে ছড়িয়ে দিন। সত্যের দাওয়াত পৌঁছাতে আমাদেরকে সহযোগিতা করুন। আল্লাহ আমাদের।